জয় কালী মহাকালী।
যার কেউ নেই তার আছে ভগবান, যার কেউ নেই তার আছে ভগবান।
হরে হরে মহাদেব, জয় মা কালী, জয় মা দক্ষিণেশ্বরের মা কালী। তো বন্ধুরা, ছোট্ট করে মা দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা একবার ঘুরে এলাম। আমি বন্ধুরা এই প্রথমবার মা দক্ষিণেশ্বরের মন্দিরে এলাম, তাই ছোট্ট করে এই মায়ের মন্দিরে আসায় অল্প করে মায়ের দর্শন পেলাম। জীবনের প্রথমবার এসে মায়ের দর্শন পেলাম এবং অনেক কিছু জানতে পারলাম। তাই বলছি বন্ধুরা, যারা এখনও এই মন্দির দর্শন করোনি, একবার হলেও মায়ের কাছে ছোট্ট করে দর্শন করে যাও।
সপরিবারে না হলে বন্ধু বান্ধব নিয়ে আসতে পারো।
মায়ের এই মন্দিরে এলে কিছুটা হলেও তোমরা শান্তি পাবে, আনন্দ পাবে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে।
বন্ধুরা এসে দেখতে পারো।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দির। তো আমি এখন এখানে বেড়াতে চলে এসেছি, সঙ্গে আমার পরিবারও এসেছে। এই হচ্ছে মায়ের পুকুর, আমার পরিবার আছে, এটা আমার স্ত্রী, সেটা আমার ছেলে, সেখানে বসে আছে। তো প্রচুর লোক যাওয়া আসা করছে এখন। এই মন্দিরটার পিছনে যে পুকুরটা আছে। জয় মা কালী মা গো, জয় মা। মা আমাদের পুজো দেওয়া গেছে বন্ধুরা। তো ওই মায়ের মন্দির পুজোটা দিয়ে আমরা এই মাত্র বেরিয়েছি। তো তোমাদেরকে আর একটু ঘুরে আমি দেখাবো। সুন্দরভাবে দারুণ একটা দেখো, জয় মা কালী মা গো, জয় দক্ষিণেশ্বরের মা কালী মা। কত সুন্দর একটা ভিডিও দেখো। এটা হচ্ছে মায়ের পুকুর, প্রচুর লোক পুজো দিতে যাচ্ছে, প্রচুর লোক। এদিক এদিক চলা, এদিক। আরে রোদ, দাঁড়াও। জয় মা কালী। দক্ষিণেশ্বরে এলাম, তো প্রচুর লোক আজকে এসছে। আজকে এই মেন প্রবেশ পথ। দাঁড়া দাঁড়া দাঁড়াও, ওদিক দাঁড়া, ওদিক ওদিক দেখ, লিফট করে যাচ্ছে ওরা, শুনে দেখ।
তাই লিফট থেকে চলে এলাম, বাড়ি যাচ্ছি। দেখো দেখো বিকা, এখানে সব কেনাকাটা হয় এই জায়গায়।
90 টাকা, 80 টাকা দেবে।
কি নিলে? আচ্ছা,
এই এটা আরো দিবে?
একটা প্যাকেট দিন,
হ্যাঁ,
একটা প্যাকেট
এইটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে আসতে গেলে ফ্লাইওভারের উপরে যে দোকানগুলো আছে, নানা রকমের ঠাকুর পাওয়া যায়। কেউ যদি ভক্তি করে নিতে পারো, মাকে ডাকতে পারো।
দিন দিন।
প্যাকেট দিন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে মা কালীর নামে, বাবা মহাদেবের নামে অবশ্যই একটা লাইক করবে। হরে হরে মহাদেব, জয় মা কালী।